এটা ভাবতেই রোমাঞ্চ বোধ করছি যে অন্তত আমরা আমাদের লাইফ টাইম এইটুকু দেখতে পেলাম যে রামলালা নিজস্ব তাঁর যে জায়গা সেটা কিন্তু ফিরে পেলেন, এবং সেটা ভারতীয় জনতা পার্টি যার প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে নিঃসন্দেহে ঐতিহাসিক, এটা এক বৈপ্লবিক। আমরা বলেছিলাম যে অযোধ্যায় রাম মন্দির বানানো হবে এবং আদালতের নির্দেশ মেনে তাই হচ্ছে। ফলে আমরা যা যা কথা দিয়েছি তাই রেখেছি। এরা যদি বলে রাজনীতি করছে, ওরা ওদের ব্যাপার, ওদের করতে বারণ কে করেছে, করুক না। আসলে রামের ঝড়ে ভেসে গেছে, পুরো উড়ে বেরিয়ে গেছে, রামের লহরীতে একদম ভেসে বেরিয়ে গেছে। এরা জানে যে আগামী দিনে এদের অবস্থা কি হতে পারে, এখন থেকে আতঙ্কে ভুগছে।
রাম মন্দিরের উদ্বোধন নিঃসন্দেহে ঐতিহাসিক ঘটনা, কি বলবেন?
না, শুধু ঐতিহাসিক বলে ভুল বলা হবে, এটাকে ঠিক কিভাবে ব্যাখ্যা করবো আমি জানি না। এটা ঐতিহাসিক, এটা নৈতিক, এবং সবচেয়ে বড় কথা মানুষের মনোজগতের যে একটা দীর্ঘদিনের প্রতীক্ষা ছিল, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ একটা স্বপ্ন দেখেছে গত সাড়ে পাঁচশো বছর ধরে। পনেরোশো আঠাশ সালে বাবর যখন অযোধ্যায় এসেছিলেন, এক সপ্তাহ থেকে অধিকাংশ মন্দির ভেঙে দিয়েছিলেন, তার মধ্যে একটা ছিল এই রাম জন্মভূমি মন্দির। তারপর থেকে মানুষ কিন্তু সেই স্বপ্নটা দেখে দেখে গেছে যে একদিন সেখানে মন্দির তৈরি হবে। প্রত্যেক বছর সেখানে মানুষরা যেত পুজো করতে, সেখানে অশান্তি হতো, ব্রিটিশ আমলে অশান্তি হতো। সেখান থেকে বেরিয়ে এসে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে আগামীকাল সেখানে ভব্য রাম মন্দির আনুষ্ঠানিকভাবে রামের আশ্রয় হয়ে উঠবে, রামের যে জায়গা সেটা হয়ে উঠবে। এটা ভাবতেই রোমাঞ্চ বোধ করছি যে অন্তত আমরা আমাদের লাইফ টাইম এইটুকু দেখতে পেলাম যে রামলালা নিজস্ব তাঁর যে জায়গা সেটা কিন্তু ফিরে পেলেন, এবং সেটা ভারতীয় জনতা পার্টি যার প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে নিঃসন্দেহে ঐতিহাসিক, এটা এক বৈপ্লবিক।
তৃণমূল বলছে বিজেপি রাম মন্দিরকে সামনে রেখে রাজনীতি করছে, আর কিছু
না। ওরা করুক না, ওদের করতে বারণ কে করেছে? ওরা পারে না। সবচেয়ে বড় কথা, আমরা রাজনীতি কিচ্ছু করছি না। প্রথম কথা আমি কতগুলো পয়েন্ট দিয়ে বলি। প্রথম কথাই, তৃণমূল দলটা এবারে অ্যাবসলিউট মিথ্যেবাদী অশিক্ষিতের দল। কারণ বহুদিন ধরে ওরা জানে যে আমরা বলে এসেছিলাম অযোধ্যায় আমরা রাম মন্দির করবই, এবং সেটা আদালতের নির্দেশ মেনে। ওরাই বলতো যে মন্দির ওহি বানায়েঙ্গে ডেট নেহি বাতায়েঙ্গে, এটা এরাই বলতো। এরাই বলতো যে অযোধ্যায় জীবনে এরা রাম মন্দির করবো না, এটা ইলেকশন স্টান্ট। এমনকি এই মন্দির হয়ে গেছে, অল্প বাকি আছে, আগামীকাল রামলালার মূর্তির মানে প্রাণ প্রতিষ্ঠা হবে ওখানে। তারপরেও বলা চলছে যে ওটা নাকি গিমিক। আমি জানি না গিমিক কাকে বলে। ফলে এই ঘটনাগুলো তো ঘটছে। এলে এরা এদের কথার উত্তর দিলে সমস্যা হয় কি, এরা যেটা আমাকে মূর্খের সঙ্গে মূর্খ হতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে নির্বাচনে আমি যা প্রতিশ্রুতি দিয়েছি সেটা রাখবো, এটাই হচ্ছে যে কোনো রাজনৈতিক দলের কথা। আমরা নির্বাচনে প্রতিশ্রুতি দিয়েছি উনিশশো আশি সালে বিজেপি প্রতিষ্ঠা থেকেই আমরা কিন্তু বলে এসেছি, এবং উনিশশো অষ্টআশি উননব্বই সালে যখন রাম মন্দির আন্দোলন শুরু হলো আমরা কতগুলো কথা বলে এসেছি। কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা আমরা তুলে দেবো, আমরা তুলে দিয়েছি, তার জন্য শ্যামাপ্রসাদ মুখার্জি জীবন দিয়েছিলেন। আমরা বলেছিলাম যে অযোধ্যায় রাম মন্দির বানানো হবে এবং আদালতের নির্দেশ মেনে তাই হচ্ছে। ফলে আমরা যা যা কথা দিয়েছি তাই রেখেছি। এরা যদি বলে রাজনীতি করছে, ওরা ওদের ব্যাপার, ওদের করতে বারণ কে করেছে, করুক না। আসলে রামের ঝড়ে ভেসে গেছে, পুরো উড়ে বেরিয়ে গেছে, রামের লহরীতে একদম ভেসে বেরিয়ে গেছে। এরা জানে যে আগামী দিনে এদের অবস্থা কি হতে পারে, এখন থেকে আতঙ্কে ভুগছে।
নিঃসন্দেহে আপনি যেটা বললেন যে প্রতিশ্রুতি রেখেছেন নরেন্দ্র মোদী, কিন্তু এর প্রভাব বাংলার রাজনীতিতে তথা বাংলার ভোটারদের মধ্যে কতটা পড়তে পারে?
দেখুন, এটা নিয়ে আমি কোনো নির্বাচনী আলোচনা করব না, রাজনৈতিক আলোচনা, কারণ রাম মন্দির প্রতিষ্ঠা আমি আগেই বলেছি কোনো নির্বাচনী ভাবনার দিকে তাকিয়ে করা হয়নি। এটা গোটা পৃথিবীর কাছে, এশিয়ার তো বটেই, গোটা পৃথিবীর বহু জায়গায় রাম একটা আলোচিত চরিত্র। আপনি যদি থাইল্যান্ডে যান, তারা আমরা রামায়ণ বলি, ওরা বলি বলে রামকেইন। ওদের রাজা রাম উপাধি নিয়ে সিংহাসনে বসেন। ওরা বলে, ওদের ইয়েতে লেখা আছে রামের জন্মভূমি অযোধ্যা, আমরা অযোধ্যা বলি, ওরা অযোধ্যা বলে। ফলে গোটা ইয়েতে আপনি ইন্দোনেশিয়া যান, ইন্দোনেশিয়া যে এয়ারলাইন্স তার নাম গরুড় এয়ারলাইন্স। ইন্দোনেশিয়ার মুসলিম কান্ট্রি, এখনও সেখানে গ্রামে গ্রামে রামের যাত্রাপালা গান হয়। ফলে এরা কি বলবে, এদের কাছে এই ধরনের কথা বলার কোনো প্রয়োজনে আমি রাজনীতি আলোচনা করতে চাই না। কিন্তু একটা কথা বলি যে সাধারণ মানুষ তো এটা অন্তত দেখবে যে ভারতীয় জনতা পার্টি তার কথা রেখেছে, কথা দিয়েছে, কথা রেখেছে। নির্বাচনী প্রতিশ্রুতি না রাখার এখন যে একটা চল তৈরি হয়েছে, ভারতীয় জনতা পার্টি সেখান থেকে সরেছে এবং যা যা বলেছিল তাই করেছে। আমি আগেই বললাম তিনশো সত্তর ধারা, আমরা বলেছি রাম মন্দির, আরও যা যা কথা দিয়েছে আমরা সব কথা রাখবো, আমরা কোনো কথা খেলাপ করবো না।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
Ram মন্দিরের পাল্টা তৃণমূলের সংহতি মিছিল, রেষারেষি।
আচ্ছা, রেষারেষি ওরা যদি করে আমরা কি করব? ওরা করছে রেষারেষি, এখন আর কিচ্ছু নয়। রাম ঝড়ে ভেসে গেছে, উড়ে গেছে, এখন ভাবছে ওই একটা পাল্টা কিছু করে নিজের একটা ধর্মনিরপেক্ষ ভাবমূর্তি এবং বিশেষ কোনো সম্প্রদায়ের কাছে বার্তা দেওয়া যায় আমি তোমাদের পাশে আছি। কিন্তু আবার আমি বলি, গিয়ে অযোধ্যায় গিয়ে দেখুক, অযোধ্যায় কতজন মুসলিম গেছে। ওখানে মুসলিম করসেবক ছিল, অযোধ্যায় প্রচুর মুসলিম গেছে এই রাম মন্দির প্রতিষ্ঠা লক্ষ্য করবে বলে। একজন মুসলিমকে নেমন্তন্ন যখন করা হলো, উনি চোখের জল ফেলে ফেললেন, কেঁদে ফেললেন যে এইরকম একটা অনুষ্ঠানে আমি ডাক পাবো ভাবতে পারিনি। ফলে গোটা দেশে মুসলিমদের মধ্যেও এই রাম মন্দির নিয়ে কিছু অংশ বাদ দিলে বিরাট একটা ইয়ে তৈরি হয়ে গেছে, আগ্রহ তৈরি হয়েছে। আমি এ প্রসঙ্গে একটা কথা বলি, উনিশশো অষ্টআশি উননব্বই সালে কিন্তু সমস্যাটা মিটে যেত। যারা বাবরি মসজিদ অ্যাকশন কমিটি এবং এই যে সুন্নি ওয়াকফ বোর্ড, আরও অনেক মুসলিম সংস্থা, তারা সিদ্ধান্ত প্রায় নিয়ে ফেলেছিল যে অযোধ্যা এবং বাকি নিয়ে আলোচনা তারা শুরু করবে, প্রয়োজনে কয়েকটা মন্দির ছেড়ে দিয়ে এই ব্যাপারটা সেটেল করা হবে। বামপন্থী ঐতিহাসিকরা করতে দেয়নি। তারা বলে যে না, আমাদের কাছে প্রমাণ আছে, তোমরা জিতে যাবে। দেখা গেল কোর্টে কোনো প্রমাণ পেশ করতে পারলো না, মন্দির যারা চাইছিল তারাই জিতলো। ফলে আলটিমেটলি এটা অনেক আগে মিটে যেত। এখানে কিছু মানুষের যেন হয়নি, তাদেরই কিছু অংশ এখানে রয়েছে, কারণ সিপিএমেরই তো লোকগুলো সব চামড়ার রং বদলে তৃণমূলে ঢুকেছে। সিপিএমের কিছু ঐতিহাসিক, বামপন্থী ঐতিহাসিক, তারা উনিশশো অষ্টআশি উননব্বই নব্বই যখন রাম মন্দির নিয়ে ব্যাপক গোলমাল হচ্ছে তখন কিন্তু প্রায় মেয়েটাকে আটকে দিয়েছিল। এখন এরাও চাইছে গোল গোলমাল টিকিয়ে রেখে নির্বাচনে জিতছে, but they are too late, আর হবে না। মানুষ কিন্তু বুঝে গেছে, এদের এই ধান্দাবাজি ধরে ফেলেছে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
মুসলমান সম্প্রদায়ের মানুষজনকেও রাম মন্দিরে আমন্ত্রণ জানানো হয়েছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
খুব ভালো। আরে রাম ডেফিনেটলি রাম হিন্দুদের আরাধ্য দেবতা, কিন্তু তার বাইরে রামের একটা পরিচিতি আছে। রাম গোটা মানুষ, সব দেশের মানে মানুষের কাছে, একটা বড় অংশের মানুষের কাছে রাম একটা চরিত্র এবং রামকে নিয়ে কত ভাবনা আছে। আমি আগে আপনাকে দক্ষিণ পূর্ব এশিয়ার উদাহরণ দিলাম, তার মধ্যে একটা দেশের নাম ইন্দোনেশিয়া, যে ইন্দোনেশিয়া বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম বাস করে, সেই ইন্দোনেশিয়া এখনও রামের নানা রকম এ ছড়িয়ে রয়েছে, রামের নানা ভাবনা, নামের নানা উপকথা সব ছড়িয়ে রয়েছে। সেখানে আমাদের এখানে যেরকম কৃষ্ণযাত্রা পালাগান হয় গ্রামের দিকে, ওখানে রামযাত্রা পালাগান হয়, মানুষ রামযাত্রা পালাগান হয় এবং মুসলিমরা সেই অনুষ্ঠান শোনে। গরুড় এয়ারলাইন্স, ওরাই ওদের এয়ারলাইন্সের নাম রেখেছে। ওখানে রামকে কেন্দ্র করে নানা চর্চা হয় একটা মুসলিম কান্ট্রিতে। ফলে রাম ওই ধর্মের ইয়ে ছাড়িয়ে, সীমানা ছাড়িয়ে আরও সামনে অনেকটা এগিয়ে গেছেন। তার সঙ্গে আর একটা কথা বলি, এই যে আমরা রাম রাজ্যের কথা বলি, রাম রাজ্য মানে যেখানে রাজা বা শাসক তিনি প্রজার জন্যে, মানে শাসিতের জন্যে, মানে যাকে যার হয়ে তিনি শাসন পরিচালনা করছেন তার হয়ে তিনি সব কিছু করবেন, বেলাবেন নিজেকে, নিজের লোভ থাকবে না, প্রজার জন্য সব কিছু করবেন। এই ভাবনা থেকেই তো রামরাজ্য এসছে। ফলে রামরাজ্য শুধু হিন্দুদের জন্য নয়, রামরাজ্য সকলের জন্যে। তাই আজকে মুসলিমদের একটা বড় অংশ তারাও কিন্তু অযোধ্যায় রাম মন্দির হয়েছে বলে অত্যন্ত খুশি। কেউ কেউ অযোধ্যা গেছেন, যারা অনেকে নেমন্তন্ন পেয়েছেন তারাও খুব আনন্দ পেয়েছেন। ফলে এটা প্রায় সর্বধর্মের একটা জায়গা হতে চলেছে। প্লাস আগামী দিনে অযোধ্যাকে কেন্দ্র করে যে একটা বিরাট কি বলবো মানে মানে কর্মকাণ্ড হতে চলেছে, সেখানে শুধু ধর্ম হবে না, সেখানে মানুষের পেটে ভাতও জুটবে। রাম মানুষের পেটে ভাতও জোটাবেন, সেখানে হিন্দু মুসলিম সবাই আয় করে খাবে। সেখানে শুধু হিন্দুরা কাজ করবে এটা কোনো কথা না, মুসলিমরাও কাজ করে খাবে। ফলে অযোধ্যা সকলের জন্যে, রাম সকলের জন্যে, হিন্দুদের জন্য তো বটেই। হিন্দুদের এত লড়াই আজকে সফল হচ্ছে, কিন্তু বাকি সবাই যদি রামে আশ্রয় নেয় কোথাও বাধা নেই, কিচ্ছু নেই।
অসংখ্য ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।